আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি পারদ শোধন করে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। জীবনে অনেক ভিডিও দেখছেন, আসলে কিভাবে পারদ শোধন করে এটা অনেকে জানে না। পারদ খেলে হয় মরদ, পারদ খেলে যৌনশক্তি প্রবল হারে বৃদ্ধি হয়। কিভাবে পারদ শোধন করে খেতে হয় আজকে সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে নিয়েছি, এটা দেখেন পান, এটা হচ্ছে পান। যারা বাড়িতে পান খায় তারা আপনারা অবশ্যই পান চিনেন। আর বাঁ পাশে যেটা আছে এটা হচ্ছে পারদ। এই পারদ কিভাবে শোধন করতে হয় এটা আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং ডিটেলস এই ভিডিওতে বলে দেবো। তার আগে একটা কথা বলি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা হচ্ছে পারদ, এটা এক নাম্বার পারদ। এই পারদটা এই পানের মাধ্যমে কিভাবে শোধন করে এটা আমি আজকে ডিটেলস আপনাদেরকে শেখায় দিব। আপনারা নিজেরা ঘরে বসে পারদ শোধন করতে পারবেন এবং যৌনশক্তি প্রচুর পরিমাণে বৃদ্ধি করতে পারবেন ইনশাল্লাহ। এবং আমরা এই পারদ শোধন করে আমরা একটা হালুয়া তৈরি করি। যে দুইটা হালুয়া আমি অলরেডি রাখছি, সামনে এই দুইটা হালুয়া আমি রেখে দিয়েছি, এটাও আমি আপনাদেরকে দেখাবো পর্যায়ক্রমে। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। পারদ কীভাবে শোধন করে এটা আমি আপনাদেরকে বলি। তার আগে আর একটা কথা আবারও বলি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনারা জানেন যে যৌন বিষয়ক বিভিন্ন ধরনের স্বাস্থ্যসেবামূলক পরামর্শ দিয়ে থাকে, আজকেও ঠিক তাই, আজকেও কথা বলবো। এই চ্যানেলটিতে বরাবরই প্রাকৃতিক ভেষজ নিয়ে আলোচনা করা হয়। এই যে দেখেন, এই দুইটা হচ্ছে হালুয়া, পারদ শোধনকৃত হালুয়া, এটা আমরা তৈরি করে রাখছি আগেই। এখন যে মূল কথাটা সেটা হলো যে পারদ আমরা কিভাবে শোধন করব। এই যে পান আছে, এখানে আমি 8টা পান নিয়েছি, পানের বোটা সহ শোধনের পদ্ধতি কিন্তু বলতেছি, সবাই জানে রাখবেন এবং শিখে রাখবেন, যারা জানেন না তারাও জানবেন। পারতের বোটা সহ পান সহ ভালো করে ব্লেন্ডার করতে হবে। ব্লেন্ডার করে এটাকে জুস করতে হবে, জুস তরল করতে হবে। তরল করার পর একটা তরল হবে, একটা তরলের মতো হবে, সেটা যদি আমি করি নাই, আপনারা করে নেবেন। তরলের মতো যখন হয়ে যাবে তখন এই তরলের মধ্যে এই পারদটাকে ছাড়িয়ে দিবেন। পারদটা ছাড়িয়ে দিলে এই পারদটা দেখবেন এখন তরল রয়েছে, পারদটাও কিন্তু তরল। এই পারদটা দেখবেন একেবারে সরিষার দানার মতো হয়ে গেছে, দানা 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 হয়ে যাবে। অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে এই পানের বোটা এবং পানের যে তরল পদার্থটা বের হবে, সামান্য পানি ব্যবহার করবেন, বেশিরভাগই থাকবে 70% থাকবে পানের কষ বা বোটার কষ বা পানের রসালো কষ, আর 30% বা 20% থাকবে পানি। এর মাধ্যমে রসটা বের করবেন, বের করে এটার সাথে পারদ মেশাবেন। মেশালে দেখবেন অনেকক্ষণ 5-7 মিনিট মেশানোর পরে দেখবেন যে এই পারদটা ছোট ছোট সরিষার দানার মতো হয়ে গেছে। যখনই সরিষার দানার মতো হয়ে যাবে তখন এই পানের যে তরল পদার্থটা আছে এটা ফেলে দিয়ে ওই সরিষার দানার মতো যেটা আছে ওইটাই হালুয়ার সাথে মিক্সার করে দিবেন।
তাহলে কিন্তু পারদটা পরিপূর্ণভাবে শোধন হয়ে যাবে। যখন পারদ শোধন হয়ে যাবে তখন আর এই পারদ তরল থাকবে না, তখন দানা দানা হয়ে যাবে। আশা করি বিষয়টা বোঝাতে পারছি। ভালো থাকবেন, একান্তই প্রয়োজন হলে কল করবেন।